জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তদশ খণ্ড। Manuse Manuse Milan। খাওয়া দাওয়া একরকম না করিলে জাতিতে জাতিতে ঐক্য আসিবে না, সম্প্রীতি জন্মিবে না। এইসব ধারণা মধ্যযুগীয়। সকলকে নিজ নিজ রীতিনীতিতে স্বাধীনতা দিয়াও তাহার সহিত যে সম্প্রীতি স্থাপন, ইহাই স্থায়ী শুভপ্রদ। হিন্দু মুসলমানের বর্তমান মতপার্থক্যকে খুব বড় করিয়া দেখিবার প্রয়োজন দেখি না। আরও কত পার্থক্য আসিবে, আরও কত অশান্তি, রক্তপাত, গৃহদাহ, নারী নির্যাতন ভবিষ্যতে ঘটিবে কেহ জানে না। যদি আরও এক শতাব্দী এইরূপ ভয়াবহ অবস্থা চলে, তথাপি আমরা প্রত্যাশা করিব যে একদা মানুষকে মানুষের মতো দেখিব এবং মানুষের সহিত মানুষের মিলন নিশ্চয়ই স্থাপিত হইবে। দেশ জয়ের ইতিহাসই মানব সভ্যতার ইতিহাস নহে। মানুষ যে মিলিতে শিখিল, তাহার ইতিহাসই মানব সভ্যতার ইতিহাস। একদা এক মানুষ অপর মানুষকে মারিয়া আগুনে সেঁকিয়া অর্ধদগ্ধ মাংস খাইত। সেই মানুষ অন্য মানুষকে নিয়ে সমাজ গড়িল। সেই মানুষ অন্য গোষ্ঠীর সহিত নিজের গোষ্ঠীর কুটুম্বিতা স্থাপন করিল। সেই মানুষ আজ পৃথিবীব্যাপী সকল মানুষের সহিত সৌহার্দ্য, আত্মীয়তা, কুটুম্বিতা স্থাপনের প্রয়োজন অনুভব করিতেছে। সেই মানুষই একদা তাহার বিশ্বগ্রাসী ক্ষুধা সামলাইয়া লইয়া সকল মানুষকে একত্র বসাইয়া নিবারকণার দগ্ধ দর তৃপ্ত করিবার কালে আনন্দ সহকারে একদা বলিবে, পাইয়াছি, সকলকে আমি আমার বক্ষে পাইয়াছি, আমি গর্বিত, আমি ধন্য। সেই দিনই মানুষ প্রকৃত সভ্য হইবে। Hariomm।